প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসছিলাম ছবি তোলার জন্য, কিন্তু তারপর ফাইজলামি দেখা ভিডিও করতেছি। দুনা পানি বাড়ায় এরা দুইটা মিল্লা পানি আসতেছে, একজনে দুনা আঙ্গাইতে পারে না। তাই তো এটা হচ্ছে রিজনদের ক্ষেত, বেশি বড় না,
পানি গতি আছে বিরাট।
ছোট্ট একটা ক্ষেত। ধানের হিজা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আমি আর শুভ দর্শক হিসেবে দেখতেছি না কি করছি বা
শুভ ফুংটা মেরেছে।
তোরা পারস না হিসবার রে, পানির গতি।
পানি তোর পারি না।
পারতাছস পারতাছস, আবার পড়িস না পানি তুলতে বলে, এটি চিন্তা লাগে আমার।
গারা আছে নাকি বাপ গলা পানি।
পড়ছিলি নাকি হ্যাঁ দিন রিজন? হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ম্যাম।
এখানে কর, আমার বাস খাওয়াই দিছিল পড়াই লেখা। তো এটা হচ্ছে ছোট্ট একটা ক্ষেত বিলের ধারে, তাই আর কি করছে যে বিলের ধারে ক্ষেত তাই করে লাই, অন্য সবজি করতো আগে, কেন আবার ধানের পানি সুবিধা আছে, সিস্টেম আছে, যার ফলে এটা করলো। সো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ধান হয়েছে।